যাদবপুরের ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে নাকি যাদবপুর থানা শেষমেশ সৃজন ভট্টাচার্যকে ডাকছে। সৃজন যাদবপুরের প্রাক্তন ছাত্র, ছাত্র ফেডারেশনের গোটা দেশের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক, সবাই চেনে। ডেকেছে, যাবে, একবার 10 বার যাবে, কিন্তু তার আগে এই প্রশ্নের উত্তর তো পুলিশকে দিতে হবে। ভিডিও পেয়েছে, সেইটার ভিত্তিতে প্রশ্ন করেছে বলে সৃজনকে ডাকা হলো পুলিশে। বেশ করেছে, ডেকেছে, আবার 10 বার ডাকুক, আরও 20 বার যাবে, কিচ্ছু এসে যায় না। কিন্তু যার গাড়ির তলায় চাপা পড়লো তাকে কি ডেকেছে পুলিশ? যে গাড়ি চালাচ্ছিল তাকে কি ডেকেছে পুলিশ? ছাত্র, সবাই দেখতে পাচ্ছে ভিডিওতে, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হলো, তাকে ডেকেছে পুলিশ? কোর্ট অর্ডার করেছে, তাই শেষমেশ এফআইআর করতে হচ্ছে। পুলিশ যে অপদার্থ এবং অযোগ্য ধরা পড়ে গেছে। সৃজনকে ধরার পর, ডাকার পর, ইত্যাদি ইত্যাদি করার পর উত্তর যখন দেবে সৃজন, তখন প্রথমেই প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন এখনো পর্যন্ত অপরাধীদের চিহ্নিত করতে পারলো না, ধরতে পারলো না, ব্যবস্থা নিতে পারলো না, কোর্ট মারফত বলতে হচ্ছে কেন? সৃজনের প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্যতা পুলিশের।